ছাত্র শিবিরের প্যানেলের প্রতি প্রশাসনের পক্ষপাতের অভিযোগ এনে এরই মধ্যে আসলে শেষ মুহূর্তে এসে ছাত্রদলের প্যানেলের পক্ষ থেকে ছাত্রদল এই নির্বাচন বর্জন করেছে, জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল। এরই মধ্যে আসলে যে প্রবেশ মুখ সহ ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় নিরাপত্তা জোরদারও করা হয়েছে। কোনো সংঘাত সহিংসতা এড়াতে এরই মধ্যে বিজিবি মোতায়েন করা হয়েছে। সকাল থেকে যদিও মোতায়েন করা ছিল, কিন্তু যখনই ছাত্রদলের এই প্যানেল ঘোষণার কথা আসে ঠিক তারপরই আসলে আমরা দেখছিলাম আরও জোরদার করা হয়েছে। এবং ঠিক যদি জানিয়ে রাখি, শেষ মুহূর্তে বেলা 3:45টার দিকে আসলে ছাত্রদল এই জাকসু নির্বাচন বর্জন করে। ঠিক আমরা যদি জানিয়ে রাখি, তাদের যে অভিযোগ রয়েছিল, বিশেষ করে তাদের যারা সংবাদ সম্মেলনে ছিলেন তারা বলছেন এই নির্বাচনে প্রশাসনের পক্ষপাতিত্বের একটা অভিযোগ তারা করছেন। তারা বলছেন ব্যালট বক্স এবং বিভিন্ন মেশিন আসলে জামাতের প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা হয়েছে, এমনটি আসলে তারা বলছেন। এবং এই পক্ষপাতিত্বের অভিযোগ এনেই এই নির্বাচন বর্জন করেছে ছাত্রদল এবং তারা বলছেন এই নির্বাচন সুষ্ঠু হতে পারে না এবং প্রশাসন প্রস্তুত ছিল না এই নির্বাচনের জন্য, এমনটি আসলে ছাত্রদলের যে সংবাদ সম্মেলনের পক্ষ থেকে বলা হয়েছে। ঠিক বেলা 5টায় এই ভোট গ্রহণ শেষ হবার কথা ছিল, এরই মধ্যে আসলে 5:30টার দিকে 3:45টার দিকে আসলে এই নির্বাচন বর্জনের একটা সংবাদ সম্মেলন করে ছাত্রদলের প্যানেল। জরুরি সংবাদ সম্মেলনে ঠিক নির্বাচন বর্জনের যে ঘোষণা সেটি আসলে দেন। এবং এরই মধ্যে আসলে আমরা দেখছি ক্যাম্পাস জুড়ে যেই নিরাপত্তা সেটি আসলে বাড়ানো হয়েছে, কোনো ধরনের সংঘাত এড়াতে আসলে প্রস্তুত প্রশাসন। ঠিক যদি জানিয়ে রাখি, ডাকসু নির্বাচনে আসলে ছাত্রদলের যেই ভরাডুবি বলা যায়, সেই ভরাডুবির পর আমরা জাকসু নির্বাচনে সারা দেশব্যাপী যে সারা দেশের মানুষের একটি চোখ ছিল এই নির্বাচন কেমন হবে সেটি আসলে এখন দেখার বিষয়। এরই মধ্যে আসলে আমরা দেখছি ছাত্রদল সহ বিশেষ করে অন্যান্য যে প্যানেল রয়েছে, যদি জানিয়ে রাখি বাগছাসের যে প্যানেল রয়েছে সেই প্যানেলের পক্ষ থেকেও মূলত এই নির্বাচন বর্জনের ঘোষণা কিন্তু এরই মধ্যে এই নির্বাচন আসলে বাগছাসের পক্ষ থেকেও আসলে বলা হচ্ছিল যে আমাদের প্রতি প্রশাসনের এক ধরনের দুর্বলতা বা তাদেরকে সুবিধা দেওয়ার যে চেষ্টা সেটি করা হচ্ছে, যে কারণে আসলে বাগছাস সংবাদ সম্মেলনে একটি প্রতিবাদও জানিয়েছে, তেমনটি আসলে আমরা দেখেছি। ভাই, একটা নিউজ বের করবেন না আপনার ফোনে হবে না? ওকে। এবং যদি জানিয়ে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু হল সংসদ নির্বাচনে কারচুপির অভিযোগে ভোট বর্জনের ঘোষণা দিয়েছে ছাত্রদল। এরই মধ্যে আসলে এই ঘোষণা তারা দিয়েছে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বৃহস্পতিবার বিকেল 4টার কিছুক্ষণ আগে মাওলানা ভাসানী হলের গেস্ট রুমে আসলে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন ছাত্রদল সমর্থিত জিএস প্রার্থী তানজিলা হোসেন বৈশাখী। এবং তিনি এই ঘোষণায় বলেন, এই নির্বাচনে কারচুপির অভিযোগ তিনি নিয়ে এসে মূলত এই নির্বাচন বর্জন ঘোষণা করেছেন। এবং বৈশাখী যে অভিযোগগুলো করছিল তারা বলছিলেন, আমরা জানতাম নির্বাচনটি হবে পাতানো নির্বাচন এবং এখানে জামাতের সংশ্লিষ্টতা রয়েছে বা জামাতের প্রতি আসলে প্রশাসন দুর্বল, এমন একটি কথা আসলে ছাত্রদলের পক্ষ থেকে বলা হচ্ছে। এরই মধ্যে আসলে আপনারা জানেন ডাকসু নির্বাচনে ছাত্রদলের যে ভরাডুবি, এরপরই আসলে জাকসু নির্বাচনের প্রতি সারা দেশের মানুষের যে নজর সেটি ছিল, এই নির্বাচন কেমন হবে, কতটা সুষ্ঠু হবে সেদিকে আসলে সারা দেশের মানুষের নজর ছিল। এরই মধ্যে আসলে একটি প্যানেল, মোট ৮টি প্যানেল ছিল এই নির্বাচনে। এরই মধ্যে আসলে ছাত্রদলের যে প্যানেল তারা কিন্তু ভোট বর্জন করেছে। আমরা যদি একটু পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখানোর চেষ্টা করি এবং জানানোর চেষ্টা করি আপনাদেরকে কি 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 হচ্ছে বা কি কি হয়েছে সকাল থেকে। সকালে এর আগে আমরা দেখেছিলাম ছাত্রদলের প্যানেলের একটি সংবাদ সম্মেলন হয়, সেখানে তারা অভিযোগ করছিলেন, কিন্তু ঠিক 3:45টার দিকে এক সংবাদ সম্মেলন, জরুরি সংবাদ সম্মেলন ডেকে তারা এই ভোট বর্জন কিন্তু আসলে করেছে। এবং ছাত্র শিবিরের যে প্যানেল তারাও আসলে মূলত অভিযোগ করছিলেন এবং বাগছাস সমর্থিত যে প্যানেল তারাও বিভিন্ন প্যানেল থেকে আসলে এই নির্বাচনের প্রতি বিভিন্ন ধরনের অভিযোগ করা হচ্ছিল এবং তারা প্রায় প্রতিটি প্যানেলই আসলে যারা সংবাদ সম্মেলন করেছে সর্বশেষ তারা আসলে বলছিলেন এই নির্বাচনে প্রশাসন আসলে প্রস্তুত ছিল না, এমন কথা এই তারা বলছিলেন যারা যে প্যানেলগুলো রয়েছে তারা। এবং ঠিক যদি ছাত্রদলের যেই জিএস প্রার্থী বৈশাখী তিনি এই সংবাদ সম্মেলন যেমনটি বলেছেন সেটি যদি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি, তিনি বলছিলেন যে আমরা জানতাম নির্বাচনটি হবে পাতানো নির্বাচন এবং তাজউদ্দিন হলের ভোটার লিস্টে ছবি নেই, এমন একটি অভিযোগ তিনি করছেন। তাই 2 ঘন্টা ভোট নির্বাচন বন্ধ ছিল এবং ২১ নং হলে আসলে মব সৃষ্টি করা হয়েছিল এমনটি আসলে তারা বলছেন এবং এর পেছনে ছিল শিবির, এমনটি আসলে ছাত্রদলের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং জাহানারা ইমাম হলে মব সৃষ্টি করা হয়েছে, মেঘলার কারচুপির কারণে নির্বাচন বন্ধ ছিল, মেয়েদের হলে আইডি কার্ড চেঞ্জ করে একই মেয়ে বারবার ভোট দেওয়ার পরও প্রশাসন কিছু বলেনি। ভোট কারচুপির অভিযোগে এই অভিযোগ এনেই মূলত ছাত্রদল এই নির্বাচন বর্জন করেছে ইতিমধ্যে। এবং সংবাদ সম্মেলনে ভোট বর্জনের ঘোষণা দেওয়ার পর সাংবাদিকরা জিজ্ঞেস করেন তাকে যে এখন জাকসুতে ছাত্রদলের প্রার্থীদের তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন কিনা, তবে এই প্রশ্নের জবাবে তারা কোনো জবাব দেননি এবং তারা জানিয়েছেন সাংবাদিকদের জবাব তারা পরে দিবেন, এমনটি আসলে তারা জানিয়েছেন। এবং ঠিক দেখছেন ক্যাম্পাস জুড়ে যে নিরাপত্তা সেটি আসলে বাড়ানো হয়েছে। এরই মধ্যে কোনো ধরনের যেন সংঘাতে না জড়ায় কোনো প্যানেল, সেই বিষয়ে আসলে প্রশাসন সজাগ রয়েছে। বিভিন্ন জায়গায় টহলরত প্রশাসনের সদস্যরা রয়েছে এবং সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা।
এবং তারা যেমনটি বলছেন, নির্বাচনে অনিয়ম অসঙ্গতির অভিযোগে তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর একটি আবেদন করেছেন। ওই আবেদনপত্রে স্বাক্ষর করেছেন শেখ সাদি, বৈশাখী এবং সাজ্জাদ, যারা এই যে নির্বাচনেতে ছাত্রদলের যে প্যানেল, সেই প্যানেল থেকে নির্বাচন করছিলেন মূলত। হ্যাঁ, এবং ৯টি আসলে অসঙ্গতির কথা ছাত্রদলের যে প্যানেল সেখান থেকে বলা হয়েছে এবং অসঙ্গতির কথা আসলে তারা বলছেন এবং যথাসময়ে ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট ঢুকতে না দেওয়া এবং প্রার্থীদের ভোট কেন্দ্রে পরিদর্শন করতে না দেওয়ার কথাও আসলে তারা বলছেন। এবং এই অভিযোগ কিন্তু ছাত্রদলের যে প্যানেল রয়েছে তারা আসলে সংবাদ সম্মেলনের মাধ্যমে কিছুক্ষণ আগেই করছিলেন। এবং ঠিক 33 বছর পর যে জাকসু নির্বাচন, এতে আসলে শিক্ষার্থীদের মধ্যে যেই আনন্দ সেটি আসলে আমরা দেখছিলাম। এবং বিশেষ করে বিভিন্ন যে হল রয়েছে, প্রায় 21টি হলে আসলে মোট 21টি হলে এই নির্বাচন অনুষ্ঠিত হয় এবং প্রতিটা হলে আসলে আমরা দেখছিলাম বেশ উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছিল। এবং তারা আসলে যেমনটি বলছেন, ছাত্র শিবির তাদের কোম্পানি থেকে আলাদা করে ব্যালট পেপার সংগ্রহ করে কারচুপির মাধ্যমে জয়ী হবার জন্য নীল নকশা এঁকেছে, এমন কথা আসলে তারা বলছেন। এবং ঠিক আপনাদেরকে যদি জানিয়ে রাখি, অন্যান্য প্যানেল যারা ছিল তারা আসলে অভিযোগ করছিলেন যে জামাতের কোম্পানি থেকে ব্যালট পেপার প্রিন্ট করা হয়েছে এবং জামাতের থেকে আসলে বিভিন্ন মেশিন কেনা হয়েছে যেগুলো ভোটে কার্যকর ভূমিকা রাখে, যে কারণে আসলে একটা আশঙ্কা ছাত্রদলের যে প্যানেল তারা আসলে করছিলেন। এবং তারা ঠিক যেমনটি বলছেন, ছাত্র শিবির তাদের কোম্পানি থেকে আলাদা করে ব্যালট পেপার সংগ্রহ করে কারচুপির মাধ্যমে জয়ী হবার নীল নকশা তৈরি করেছে, এমন অভিযোগ ছাত্রদলের প্যানেলে যারা রয়েছে তারা করছিলেন। এবং ঠিক বাগছাসের কথা যদি আমরা জানি, বাগছাস কিছুক্ষণ আগে তারা সংবাদ সম্মেলন করেছে, তারাও একই অভিযোগ আমরা দেখছিলাম করছিল। এবং ছাত্র শিবির আসলে তারাও এই ব্যাপারে আসলে কথা বলেছেন এবং এর জবাবও দিয়েছেন। ছাত্র শিবিরের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে এর জবাব দেওয়া হয়েছে এবং তারা বলছিলেন যে এখানে আসলে কোনো ধরনের মেশিন বা এইরকম কোনো ব্যাপার নাই। এবং এরই মধ্যে আসলে আমরা দেখেছি প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে মেশিনে মূলত ভোট গণনা হবার কথা ছিল সেখানে গণনা হবে না, যে শিক্ষার্থীদের অভিযোগের প্রেক্ষিতে, এবং এমন কথা আসলে প্রশাসনের পক্ষ থেকে এরই মধ্যে ঘোষণা দেওয়া হয়েছে। এরপরই আসলে আমরা দেখেছি এই যে ছাত্রদল তারা কিন্তু এই জাকসু নির্বাচন এরই মধ্যে বর্জন ঘোষণা করেছে। ঠিক বেলা 3:45টার দিকে মূলত নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে ছাত্রদল। এই ছিল আসলে আমাদের কাছে এই নির্বাচনের সর্বশেষ যে তথ্য সেটি। ধন্যবাদ সবাইকে।